আমি একটু লুভি যেহেতু ব্যবসায়ী আপনারা যাবেন সার্ভিস দেবেন এবং নিজের এত স্বল্প সময়ের মাঝে আরো একটি এইভাবে বই মানে সকলের সামনে প্রেজেন্ট করবে এটা আসলে আমি ভাবতে পারিনি কারণ ও প্রচুর ব্যস্ত থাকে দেখা যায় যে ওর স্টুডিও নিয়ে ওর পড়াশোনা নিয়ে ওর ডিজাইনিং নিয়ে তার মাঝেও যে এত অল্প সময়ের মাঝে আরও একটি নতুন বই সে তৈরি করে ফেললো এটা আসলে সত্যি ভালো লাগারই একটা বিষয় ফার্স্ট আর সেকেন্ডলি আপনারা দেখছেন আরও তিনটা বই সে ও উন্মোচন করে লাভ কামিং সো এটা আমি বলবো যে শি ইজ ভেরি ট্যালেন্ট এখন বইটা হাতে পাইনি আজকে হাতে পাবো তো পড়বো আপনাদেরকে জানাবো অগ্নিকন্যা তবে যতটুকু জানি ও যে ঘোড়া চালানো শিখেছে এটা নিয়ে কিছু একটা হবে যেটা সোশ্যাল মিডিয়াতে আমি শুনেছি এবং ওর মুখ থেকে কিছুটা আনতা আসবো সিফাত তো আমি মনে করবো যে টোটালিটি ট্যালেন্ট ওর সব কিছুর মধ্যে নতুনত্ব রাখে তো এর জন্যই আসলে সিফাত তো এটা আসলে আলাদাভাবে বলার কিছু নেই আর ব্যবসায়ী কথাটা বলে খুবই ভালো হলো আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে এতগুলো ক্যামেরা আসলে মিস করতে চাচ্ছি না আমি একটু লুভি যেহেতু ব্যবসায়ী সেই লোভটা না সাম মানে সামাল একেবারেই দিতে পারছি না আপনারা সকলেই জানেন যে সিগনেচার বা এবি বিউটি পার্লার অ্যান্ড বুটিক্স আমার একটা প্রতিষ্ঠান আছে যেটা প্রায় দেড় বছর হয়ে গেছে চলমান আপনাদের কাছে আপনাদের ভালোবাসার পেয়ে এতদিন আছে এবং আমার যারা ক্লায়েন্টরা বা আমার সার্ভিসের যে মেয়েরা আছেন তাদের সকলের কাছে আমি এই ক্যামেরার মধ্য দিয়ে ধন্যবাদ প্রকাশ করি যে ওরা না থাকলে হয়তো এতটা সময় এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব না পাশাপাশি আমার যারা সহকর্মীরা আছেন আমার ভালোবাসার ফ্যামিলি তাদের সকলের চেষ্টায় যেটা আমি বলতে চাচ্ছি আপনারা খুব একটা জানেন না আপনাদেরকে জানাতাম কিন্তু পেয়ে গেছে সবাইকে সেটি হচ্ছে আমি আরও একটি কারণ সেই সময় অনেকেই জানেন আমাকে বলেছিল যে দিদি আপনার পার্লার দিলেন আমরা কি করব আমরা কি করব। তো আমরা কি করবো ব্যাপারটা আমার মাথায় ছিল শুধু একটি সময় সাপেক্ষ সেটি হচ্ছে সিগনেচার বাই এবি জেন সেলুন আমি ভেরি সুন ওপেন করতে যাচ্ছি তো এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সকলকে আমন্ত্রণ আপনারা যাবেন সার্ভিস দিবেন এবং নিজের মতো করে আপনাদের জায়গা থেকে ভালো মন্দ অবশ্যই প্রকাশ করবেন যেখানে ভুল হবে আমাকে ধরিয়ে দিবেন যেখানে ভালো হবে সেখানে অবশ্যই প্রশংসা করবেন যে হ্যাঁ সাংবাদিক ভাইরা যারা আছেন তারা আমার আরও একটি পরিবার আমার প্রচারের পরিবার যেটা ছাড়া উপবিশ্বাস একদমই আমার কাছে মনে হয় যে নগণ্য কারণ আমার যাত্রা যখন থেকে শুরু তখন সাংবাদিক ছাড়া আমাদের কোনো ওয়ে ছিল না এবং সাংবাদিকরা যখন আমাদেরকে প্রেজেন্ট করতো বিভিন্ন নামে উপাধি দিয়ে বা আমাদের সিনেমার প্রেজেন্টেশনটা করতেন তখনই কিন্তু আমরা সেই নামটা নিজেকে ক্যারি করে দর্শকদের সামনে প্রেজেন্ট করতে পারতাম তো এখনকার দিনে যেটা হয়ে গেছে যে নাম নিজেরাও তৈরি করতে পারে করে দেয় এবং সাংবাদিকদেরকে অনেক সময় একটু হেয় করে কিন্তু এটা আমার না দৃষ্টিকোট লাগে কারণ আমি অনেক বছর ধরে কাজ করছি তো আমি জানি যে সাংবাদিক ভাই বোনদের গুরুত্ব এবং মূল্যায়নটা কতটুকু তো সেই জায়গা থেকে আমার কাছে যেহেতু এটা একটা সার্ভিস প্রতিষ্ঠান আপনারা যাবেন দিদির ভালোবাসা হানড্রেড পারসেন্ট আছে আর সার্ভিসের জায়গাটা যেটা বলছেন আপনারা আসলে আমি একটা কার্ড করে দিব অবশ্যই সেখানে ডিসকাউন্টটা লেখা থাকবে জন্য